আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অপরাধ বিচিত্রা বিভিন্ন সময় বিভিন্ন পর্যবেক্ষণে কাজ করি এবং বিভিন্ন সময় প্রতারক, অপরাধ নির্মূল এবং বিভিন্ন ক্ষেত্রে যারা অপরাধী, অপরাধ জগতের সাথে জড়িত, তাদেরকে সমাজের হাতে, তাদেরকে রাষ্ট্রের হাতে তুলে দেওয়ার জন্য এবং আইনগতভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বিভিন্ন সময় কাজ করি। তার ওই ধারাবাহিকতায় আমরা আজকে দুজনকে দেখতে পারতেছি। এরা হলো অপরাধ যে চক্র আছে তাদের সাথে তাদের কোনো না কোনো এক প্রকার অবস্থানে তারা জড়িয়ে পড়েছে, অর্থাৎ তারা ভুক্তভোগী হয়েছে ওদের সাথে, যদিও তারা নিরীহ। তা আমরা এখন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো, সেটা হলো যে এই আমার সামনে যে দুজনরে দেখতে পাচ্ছেন তারা মধ্যবিত্ত পরিবারের ছেলে এবং খুবই নিরীহ।
নিম্নবিত্ত বলে
হ্যাঁ, সো তারা একটা চক্রের অবস্থানে পড়ে গেছিল। যাওয়ার পরেই তারা চক্রের বিভিন্ন ধরনের কৌশল তারা বুঝতে পারছে এবং তারা ওই চক্র থেকে বের হয়ে এসেছে। এরপরে আরেকটা বিষয়, সেটা হলো যে চক্রর একজন আছে যার নাম শামীম। এই শামীমই ছিল প্রধান। শামীমের অবস্থান পরিপ্রেক্ষিতে তারা এমন একটা সিচুয়েশন ফিল করছে, যেটা হলো চাকরির পারপাস, যেটা বাংলাদেশ রেলওয়ে। আমার এখন যাকে প্রশ্ন করছি, তোমার নাম কি?
মোহাম্মদ রসুল মিয়া।
রসুল মিয়া। আচ্ছা, তুমি শামীম ভাইয়ের সাথে কি ধরনের সম্পর্ক তোমার?
তার সাথে আমার রাস্তায় <clears throat> পরিচিত, মানে পরিচিত হওয়ার পরে সে আর কি আমাকে বলে যে কই চাকরি করো।
হুম
আমি বললাম যে আমি বাংলাদেশ রেলওয়ে মানে কম্পিউটার, ঢাকা টু দেওয়ানগঞ্জ কম্পিউটার রেলে আমি জব করি।
হুম হুম।
সে বললো এত পরিশ্রমিক জব করে আমি তোমাকে আন্তনগর ট্রেনের একটা জব দিব, তুমি আমাকে কিছু টাকা দাও। তারপর সে আমার টাকার কথা বলে সে আমার কাছ থেকে চেক নেয়, নগদ হ্যান্ড ক্যাশ নেয়। তারপর আমাকে নেওয়ার পর মগবাজার নেওয়ার পর আমার কাছে <clears throat> খরচের মতো 500 টাকা ছিল, সেটাও সে কেড়ে নেয়। এই হলো তার প্রমাণ। আমার মোবাইল থেকে সে সেন্ড মানি করে আরেকটা নাম্বারে সে টাকা পাঠায়।
তুমি তাকে কত টাকা দিছো টোটাল?
টোটালি আমার কাছ থেকে নিয়েছে সে 40,000 টাকা।
কিভাবে নিছে টাকাটা, কোন কোন পারপাসে নিছে?
প্রথমত নিচে আমার চেক নিচ্ছে 12,000 টাকা, সে 20,000 টাকা আমার হাত থেকে নিয়েছে, 32,000 টাকা, 5,000 টাকা আবার হ্যান্ড ক্যাশ নিছে, আবার 2,000 টাকা নিছে।
হুম।
তারপর শেষে বলতেছে আরও টাকা লাগবে 5,000, কিন্তু আমি 5,000 টাকা ম্যানেজ করতে পারিনি। তৎক্ষণাৎ আমি আমার বোনকে ফোন দিই। আমার বোন সে অসুস্থ, সে চিকিৎসার টাকা সে ওষুধ না খেয়ে সে টাকা পাঠায় আমাকে যে তার ভাই ভালো একটা জব করবে। তারপর সে 3,000 টাকা পাঠায়, সে 3,000 টাকাও সে এই নাম্বারে নিয়ে নেয়। আমি দেখাচ্ছি।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, তোমার চাকরি কয় তারিখে দিতে চাইছিল, এরকম কোনো কিছু হয়েছিল তোমার সাথে?
আমাকে বলছিল যে সে যখন তখন দিয়ে দিবে।
সে আমাকে এখন নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে সে আমার অফিসে নিয়ে যাওয়ার পর সম্পূর্ণ চাকরি জয়েন করাবে, জয়েন করার পর একদিন রেস্ট দিবে, অফিসে থাকাবে, অফিসে খাওয়াবে, তারপর থেকে কালকা থেকে আমাকে জয়েন দিয়ে দিবে।
আচ্ছা, আমরা আরেকজনের কাছে আসবো। তোমার নাম কি বড় ভাই?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাহাদুল ইসলাম বাবু।
আচ্ছা, তোমার সাথে শামীম ভাইয়ের কতদিন ধরে সম্পর্ক এবং তোমার সাথে শামীম ভাই কী ধরনের প্রতারণা করেছে?
আমার সাথে শামীম ভাই সম্পর্ক আজকে এক সপ্তাহ, জাস্ট ওই টঙ্গী স্টেশন তুরাগ কম্পিউটারে। আমি যখন ঢাকা আসছিলাম তখন তার সাথে পরিচয় হয়েছে। সে বলে তুমি কী চাকরি করো? আমি এয়ারপোর্ট 3 নম্বর টার্মিনালে কন্ট্রাকশনের কাজ করি। বেতন কত পাও? আমি যে বেতন পাই কম, 9,000 টাকা। তো আমার কাছে ভালো চাকরি আছে, করবো? আমি হ্যাঁ, ট্রেনের চাকরি করবো। তো সে বলছে সরকারি না বেসরকারি, কিছু টাকা পয়সা লাগবে, জামানত লাগবে, এই সেই আগাম আগাম টাকা লিয়া তোমার চাকরি একটা দেওয়া হবে। ঠিক আছে ভাই। ও কাল সকাল 9টা থেকে তুমি ফোন দিও। ঠিক আছে ভাই। তার কথা অনুযায়ী আমি সকাল 9টা বাজে ফোন দিয়েছি। ফোন দেওয়া বলছে যে তোমার জামানত টাকা বেশি লাগবে না, তুমি শুধু ফরমে আর খরচ পানির টাকাটা দিও। ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ আরও ভালো। তুমি কালকে ঠিক সকাল 9টার ভিতরে তুমি এয়ারপোর্ট থাকবো। জি ভাই, এখান থেকে তোমার স্যার বাসায় নিয়ে যাবো, স্যারের সাথে কথাবার্তা বইলা তোমার ফর্ম রেডি করে জমা দিয়ে দিব। তার কথা অনুযায়ী আমি আসি। আসার পর সে বলছে টাকা আনছে, 6,000 টাকা আনছি, 6,000 টাকা দিয়েছি। তারপরে সে আমার সাথে কতক্ষণ থাইকা কথাবার্তা বলে যে তোমার আরও কাগজ লাগবে, এসব কিছু বলে সে চলে যায়। সে চলে যায় জয়দেবপুর, আমি চলে যাই টঙ্গী। টঙ্গী তখন রাত্রে আবার ফোন দেওয়া বলে যে তোমার তো সার্টিফিকেট লাগবে, সার্টিফিকেটের জন্য তোমার আরও টাকা লাগবে। কত লাগবে ভাই? আর 2,000 টাকা লাগবে সার্টিফিকেটের জন্য। ঠিক আছে ভাই। তারপরের দিন সকালে আমি 2,000 টাকা পাঠাই সার্টিফিকেটের জন্য। সার্টিফিকেট হওয়ার পর সে বলে তোমার সব ওকে হয়ে গেছে গা, তোমার এখন ব্যাংকের ট্রাস্ট ব্যাংকের একটা অ্যাকাউন্ট করতে হবে, ওখানে টাকা লাগবে 1,000। জি ভাই, 1,000 টাকাও দিলাম। তারপরে আবার বলছে তোমার অ্যান্ড্রয়েড সেট আছে? না, অ্যান্ড্রয়েড সেট তো নাই আমার। তো তোমার অ্যান্ড্রয়েড সেট লাগবে ইমার্জেন্সি, তোমার ওখানে হোয়াটসঅ্যাপে ইমোতে কিছু ডকুমেন্টস দিবে, ওই ডকুমেন্ট যদি সেট না থাকে তুমি চাকরি করতে পারবে না। আমার এক পরিচিত ভাই আছে ইন্ডিয়ার থেকে লাগাই দিয়ে সেট আনে সেকেন্ড হ্যান্ড, তুমি করতে বাকি তোমার লিয়ে যায়। জি ভাই, আলহামদুলিল্লাহ আরো ভালো হবে। কিছু টাকা দাও। বলি ভাই কিছু টাকা বলতে কত? যাই পারো 2-3 হাজার টাকা কিংবা বেশি। আমি বলছি ভাই আমি সর্বোচ্চ 2,000 টাকা পারবো। তো 2,000 না, তুমি 3,000 টাকা মিলে দাও। ভাই 3,000 টাকা দেওয়ার পর সে তার মোবাইল বন্ধ পাচ্ছে আমাকে, অথচ আমার 10 তারিখে সে গাড়ি তোলার কথা, দৈনিক 10-12 বার ফোনে কথা হতো তার সাথে,
10 তারিখে তোমাকে চাকরি দেওয়ার মানে জয়েন করার কথা।
জয়েন করার কথা ছিল।
আর তোমার হাতে যে একটা কাগজ দেখছিলাম, এটা কি কাগজ আমার দেখাও তো।
একটা হলো আমি যে ঢাকা টু দেওয়ানগঞ্জ কম্পিউটার কাজ করি, সেই কম্পিউটারের এই কাগজটা, আমার যে মূল কাগজগুলো ছিল সেই কাগজগুলো সে নিয়ে নিছে। এই ছবিটা আছে না, এই ছবিটা এই দেখেন, জি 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 জি,
দেখি এটার অ্যাড্রেসটা দেখি কোথায়। এটা মতিঝিল নাকি না কি লেখা? হ্যাঁ, মতিঝিল।
এই যে ছবিটা, এই ছবিটা শুধু চেঞ্জ করছে আর সম্পূর্ণ ডকুমেন্টটা আমার। সে আমার এই ডকুমেন্ট কাগজপত্র সম্পূর্ণ সে নিয়ে নিছে। সে জোরপূর্বক সে চুরি করে সে আমার কাছে সব কাগজপত্র নিয়ে নিছে।
তোমরা দুইজনে এখন কি চাও, তার বিরুদ্ধে কি অ্যাকশন নিতে চাও?
আমরা দুজনে তার বিরুদ্ধে আইনগত কোন ব্যবস্থা নিতে চাই, যেন এরকম আর কারো কাছে এরকম যেন প্রতারণা না করতে পারে, আর যেন কেউ এরকম প্রতারণা না হয়।
ধন্যবাদ তোমাদেরকে, তোমরা এত সুন্দর, তোমরা যেহেতু ভুক্তভোগী হইছো, একটা প্রতারক চক্রের ফাঁদে পড়ে গেছিলা, সে জায়গা থেকে তোমরা বের হয়ে আসছো এবং তাদের টোটাল বিষয়টা তোমরা জানতে পারছো যে আসলে একটা প্রতারকের চক্রের মধ্যে একজনে কত ট্যালেন্ট। তোমাকে একটা বলছে, তাকে একটা বলছে, আবার সে বললো যে তার মোবাইল নাম্বার বন্ধ পাচ্ছে। এই ধরনের তোমাদের ট্রাপে ফেলছে। সো এ বিষয় নিয়ে আইনগতভাবে আমরা আমাদের অপরাধ বিচিত্রা ব্যানার থেকে যতদূর সম্ভব সাহায্য সহযোগিতা তোমাদেরকে করব এবং তোমরাও দ্বিতীয়বার এই ধরনের কারোর ট্র্যাপে পড়বে না, যাতে করে তোমরা আরও অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যাও বা অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হও। ঠিক আছে, তোমাদেরকে অনেক ধন্যবাদ।
আমি আরেক মিনিট আমি বলতে চাইছিলাম যে এই কাগজটার জন্য আমার যে বর্তমান যে চাকরিটা সেটা অনেক বড় প্রবলেম হচ্ছে।
জি বলো।
আমি এই কাগজের জন্য যদি স্যার আমাকে রিজন দিতে বলে আমি রিজন দিতে পারবো না। যদি কোনো কারণবশত আমি ছুটি নিতে চাই আমি ছুটি নিতে পারবো না। আমি এই কাগজ ছাড়াই শুধু আমার বারকোড মুখস্থ থাকার কারণে আমি সে চাকরি করতে পারতেছি। তবে আমার এই কাগজটা তুলতে 30,000 টাকা আমার প্রয়োজন। তবে যদি আমার এই কাগজগুলো না পাই তাহলে আমি 30,000 টাকা আমার ক্ষতিগ্রস্ত হব।
ডকুমেন্টগুলো কি ওনার কাছে?
জি, সম্পূর্ণ অরিজিনাল ডকুমেন্টস।
ঠিক আছে, তোমাদেরকে ধন্যবাদ। আমরা দেখি আমাদের অপরাধ বিচিত্রা ব্যানার থেকে আইনগতভাবে আমরা কতটা সাহায্য সহযোগিতা করতে পারি তোমাদের। ঠিক আছে,
আমরা সাহায্য সহযোগিতা পেলে খুবই উপকৃত হব। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।